আজকে একদম দর্শকদের মন কাড়া একটা অফার, যেটা একদম মন কাড়িয়ে নিব, জি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা, এটাই বেডরুম সেট কিনলেই ফ্রি, বছরের গ্যারান্টি আছে ম্যাট্রেসের।
আচ্ছা, এই সোফা সেট থাকবে, ওকে,
তারপর কোয়ালিটি ফুল একটা চাদর গিফট থাকবে, তারপর দুইটা বালিশ, দুইটা বালিশের কভার।
চাদর থাকবে, কভার থাকবে, আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটা ভাই গ্যারান্টি থাকবে তিরিশ বছরের লিখিত, আপনি চাইলে স্টেমও লিখিত নিতে পারেন, অথবা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে তিরিশ বছর। একটি খাট থাকবে ফুল বক্সের, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি থাকবে আপুদের ক্রাশ,
এটি ফুল বক্স খাট থাকবে, এটা সাইড বক্স থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, এটা এই যে দেখেন ভ্যানিটি থাকবে আপনাদের ক্রাশ, এটা ওয়াল শোকেস থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু হাবিব বেস্ট ফার্নিচার দেখাবো কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইনের কিন্তু বেডরুম সেট, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আমিও ভালো আছি।
আজকে নাকি দর্শকদের একদম সেরা অফারে ফার্নিচার দিচ্ছেন।
জি ভাইজান, আজকে একদম দর্শকদের মন কাড়া একটা অফার, যেটা একদম মন কাড়িয়ে নিব জিনিসগুলো ভাই।
আচ্ছা,
জিনিস দেখে টাকা দিবেন ভাই, আমার চেহারা এবং ইয়া ফেস দেখে টাকা দিবেন না, জিনিস দেখবেন তারপর টাকা দিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো আইটেম কি কি থাকবে?
আইটেম থাকবে সর্বপ্রথমই একটি খাট থাকবে ফুল বক্সের, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি থাকবে আপুদের ক্রাশ,
এটি ফুল বক্স খাট থাকবে, এটা সাইড বক্স থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, এটা এই যে দেখেন ভ্যানিটি থাকবে আপনাদের ক্রাশ, এটা ওয়াল শোকেস থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে। জি, আর ফ্রি আইটেম থাকবে আপনার পাঁচ ছয়টা।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয়টা ফ্রি আইটেম থাকবে।
জি, আজকে পাঁচ ছয়টা ফ্রি আইটেম থাকবে।
ওকে, পাঁচ ছয়টা কিন্তু ফ্রি আইটেম থেকে এগুলো একটু দেখাই দিব আমরা।
জি, সর্বপ্রথমে আপনার ফ্রি আইটেম যেটা থাকবো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা, এটাই বেডরুম সেট কিনলেই ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই সোফা সেট থাকবে, ফ্রি থাকবে।
জি, তারপর একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এটা পি ফোমের, একশো বছরের গ্যারান্টি আছে ম্যাট্রেসের।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, ওকে,
তারপর কোয়ালিটি ফুল একটা চাদর গিফট থাকবে, তারপর দুইটা বালিশ, দুইটা বালিশের কভার।
চাদর থাকবে, কভার থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো কি কাঠের হবে?
জি, এটা আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, head side leg side same to same নকশা করা থাকবে, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা আচ্ছা, হাতে খোদা করা থাকবে কিন্তু, খুবই চমৎকার।
জি, এর পাশাপাশি পাবেন একটি সাইড বক্স, একটা ডয়ার, একটা পাল্লার, ছোট মরিচের জাল বেশি।
আচ্ছা, সাইড বক্স থাকবে। ওকে, আচ্ছা,
তারপরে হইতেছে থাকবে একটি চারটি ডয়ার, একটি পাল্লার, একটা ওয়ার্ডরোব, সম্পূর্ণ কাঠে থাকবে।
একটি ওয়ার্ডরোব থাকবে কিন্তু।
বোর্ড কেউ প্রমাণ করতে পারলে ফ্রিতে দেবো এবং এক লাখ টাকা জরিমানা।
আচ্ছা, ওকে, অস্থির।
আপুদের ক্রাশ একটা ভ্যানিটি পাবেন, পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে দেখতে পারবেন।
এই আপুদের ক্রাশ। আচ্ছা, শাড়ি পরতে কিন্তু অনেক সুবিধা হবে। এই যে দেখেন, আচ্ছা, পিছনে কিন্তু আলমিরা আছে, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
আবার পিছনে আছে আলমারি, পিছনে আলমারি, সামনে হইতেছে গ্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা, ড্রেসিং টেবিল থাকবে।
জি, আপুদের ক্রাশ, টিকটক করলেই ভাইরাল।
ওকে, টিকটক করলেই ভাইরাল।
এছাড়া হইতেছে কি দেখতে পাচ্ছেন একটা আমার থেকেও সাইজে বড়, বিগ সাইজের, একবারে বিগ সাইজের চার পাল্লার একটা ওয়াল শোকেস।
এই যে দেখেন, ওয়াও, বিগ সাইজের। আচ্ছা, ওয়াল শোকেস কিন্তু থাকতেছে।
নিচে আপনি চাইলে টেরি দিয়ে সাজাইতে পারবেন, এগুলার গ্লাস যা আছে সম্পূর্ণ আমি লাগাই দিব, একবারে গর্জিয়াসের ভিতরে এটা।
আচ্ছা, ওকে, গর্জিয়াস কিন্তু থাকতেছে। আচ্ছা, তো অনেক
দুই ভাবে ভাগ করে তারপরে এক তলা থেকে দশ তলা পর্যন্ত উঠে পারবো অনায়াসে।
আচ্ছা, এগুলো ফার্নিচার নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই মাত্র পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করে বলবো আপনার জেলা এবং থানা গ্রামের নাম, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে ভিউয়ার্সদের পাশে পাঠিয়ে দেবে।
ওকে দর্শক, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটা ভাই গ্যারান্টি থাকবে তিরিশ বছরের লিখিত, আপনি চাইলে স্ট্যাম্পও লিখিত নিতে পারেন অথবা আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকবে তিরিশ বছরের গুণ গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছরের কিন্তু গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
জি ভাইজান,
আচ্ছা, অস্থির কিন্তু খুবই চমৎকার লাগতেছে, গর্জিয়াস। তো ভাই এটা প্রাইসটা যদি বলতেন।
এটার প্রাইস থাকবে আপনার এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা থাকবে।
জি জি,
দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু এত সুন্দর একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন কিন্তু হাবিব বেস্ট ফার্নিচার থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনেই হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।